কি হামস্টার কি যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা মোটামুটি হামস্টারের জন্য অনেক একটা ইম্পর্টেন্ট জিনিস। তো এখন তোমাদের গেম প্লে ব্যাকগ্রাউন্ডে আসলে ভাই চার চারটা গেম, এই গেমগুলো খেলতে গেলে যে কি পরিমাণ অ্যাড আসে, অ্যাড না হয় বন্ধ হলো, কিন্তু ভাই এই গেমগুলো খেলতে খেলতে আমরা বোরিং হয়ে যাচ্ছি। এই কিগুলো অনেকে ইচ্ছাকৃতভাবে নিচ্ছে না, এমনকি আমি নিজেও নিতাম না, কিন্তু তোমাদের জন্য আমি মেজবা খান আছি না, সমাধান আছে। তোমাদের আর গেম খেলতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা লিঙ্কে ক্লিক করবা, অটোমেটিক্যালি তোমরা সবগুলোর মানে যতগুলা গেম আছে সবগুলা গেমের কি পাবা, সেই কিগুলো নিয়ে এসে খালি পেস্ট করবা, রিডিমে ক্লিক করবা, তোমাদেরকে কি দিয়ে দিবে, আর কিচ্ছু করতে হবে না। তোমরা জাস্ট এই কিগুলো একদম ফ্রিতে পাবা, আর গেম খেলতে হবে না। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে সবগুলো কি পেয়ে যাবা, তাও যতবার ইচ্ছা আনলিমিটেড কি, আনলিমিটেড। তোমার যদি আরও অ্যানাদার অ্যাকাউন্ট থাকে সবগুলো অ্যাকাউন্টে তোমরা কি ইউজ করতে পারবা, আর দরকার নাই গেম খেলতে হবে না, আর পেইন নিতে হবে না। তো তোমাদেরকে আমি যেটা লিঙ্ক দেখাচ্ছি, এই লিঙ্কটা তোমরা পেয়ে যাবা হচ্ছে ভিডিওর পিন কমেন্টে থাকবে। আমি লিঙ্কে যাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট, লিঙ্কটাতে আসতেছি। এই যে সেই লিঙ্কটা, এই লিঙ্কটা তোমরা পেয়ে যাবা হচ্ছে আমার এই ভিডিওর পিন কমেন্টে, ভিডিওর ডেসক্রিপশনে এবং কি টেলিগ্রাম চ্যানেলে আমার এই লিঙ্কটা দেওয়া থাকবে। আর অবশ্যই অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু জয়েন করবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর কমেন্টে এবং ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটাই জাস্ট এই লিঙ্কটাই ক্লিক করবা। ক্লিক করার পর এইখানে স্টার্ট, তোমরা এই লিঙ্কটা কপি করে নিয়ে এসে যে জায়গায় স্টার্টে ক্লিক করবা, এই যে স্টার্ট, এই স্টার্টে ক্লিক করবা। করার পর স্টার্টে ক্লিক করার পর টুলস অপশন আছে, এই যে টুলস, আমি ভালো করে দেখাচ্ছি সুন্দর করে। এই টুলস অপশনে ক্লিক করবা। করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস তোমরা দেখতে পাচ্ছ, এরকম চলে আসবে। বাইক, ক্লোন, ক্লাব, ট্রেন, চারটা গেম, চারটা গেমের নাম এখানে আছে। জাস্ট একটু স্লাইড থেকে নিচের দিক থেকে, যে নিচের দিক থেকে একটু স্লাইড করে উপর দিকে নিয়ে আসবা। আসার পর তোমার যে গেমের কি দরকার সেই গেমটা এখানে সিলেক্ট করবা। আমি ক্লোনে চাইলে ক্লোন, ক্লাব চাইলে ক্লাব, ট্রেন চাইলে ট্রেন, যেটার মন চাই। তো আমি বাইকের নিব, তোমাদেরকে ইনস্ট্যান্ট আমি লাইভ দেখাচ্ছি। এখানে আসার পর যেটা নেবা সেটা সিলেক্ট করে জেনারেট, জাস্ট এই জেনারেট অপশনে ক্লিক করবা। এই যে নিচে পার্সেন্ট আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই তোমরা কিন্তু কিটা পেয়ে যাবা। আমি মেজবা খান কিন্তু সবসময় তোমাদেরকে চেষ্টা করি মানে সব কিছুর একটু ট্রিক দেওয়ার চেষ্টা করি যাতে খুব সহজে এবং দ্রুত কাজ করতে পারো। এই জন্য কিন্তু সবসময় আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট ফলো করবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। এটা হান্ড্রেড পার্সেন্ট হইতে হবে।
এটা একটু অনেক সময় টাইম লাগে, এক মিনিট দুই মিনিটের মতো লাগে, কিন্তু ভাই গেম খেলার থেকে দুই মিনিট যদি ধৈর্য ধরে কি পেয়ে যাও আর তো কোনো কাহিনী নেই। তাই সবাই এটা দ্রুত করতে পারো। কিন্তু আবার একটু কথা আছে এখানে, অনেকেই বলতে পারে ভাই এই কি নিলে কি অ্যাকাউন্ট ব্যান হবে বা ইটিসি। আপাতত এরকম কোনো আপডেট নাই যে এই কি ইউজ করলে কোনো সমস্যা হবে কিনা, বা আমার জানা মতে কোনো সমস্যা হবে না। আমি নিজেই ব্যক্তিগতভাবে ইউজ করতেছি এবং তোমাদেরকেও বলতেছি, কারণ এখানে তো আমি খারাপ কিছু দেখতেছি না বা এটা অটো ক্লিকার বা অটো কোনো কিছু না, জাস্ট কিটাই তো নিচ্ছে। আমরা আমাদেরকেও যদি কেউ কোনো কিছু থেকে কিগুলো দেয় আমরা কিন্তু সেগুলোও নিয়ে ইউজ করি, কোনো সমস্যা তো হচ্ছে না। তো তোমরা এখান থেকে ইউজ করতে পারো নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। আমি যতটুকু জানি আমার দিক থেকে বললাম। এইটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে অটোমেটিক্যালি তোমাদের সামনে এরকম কি শো করবে, যে এটা তোমরা আমার এখানে দেখতে পাচ্ছ। কিগুলো তোমরা কপি করে নিবা। তো আমি আমার কিগুলো এক দুই তিন চারটা কি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি একটু ব্যাক বাটনে ক্লিক করলাম, করে এখন আমি যাবো হচ্ছে, তো অনেকের যাদের ব্যাক বাটনে ক্লিক করার পর হামস্টারে চলে আসবা। আসার পর অনেকেরই আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম ইনস্ট্যান্ট লাইভ দেখাচ্ছি যে কিগুলো দিয়ে একদম ইনস্ট্যান্ট ভাই আর গেম খেলতে হবে না। গেমটা আমার কাছে অনেক বোরিং লাগে, আমি গেম খেলা বাদ দিয়ে এইভাবে এখনগুলো কিগুলো কালেক্ট করতেছি। তো এখানে প্লে গ্রাউন্ডে আসলাম, আসার পর এই যে বাইক রাইড আমার একটাও নেই নাই, আমি জাস্ট কিগুলো এখান থেকে পেস্ট করব। প্রথম কি আমি পেস্ট করে দিলাম, রিডিম, দেখো এই যে অটোমেটিক্যালি রিডিম হয়ে গেছে একটা। তারপরে আমি আরোগুলো আছে, সেকেন্ড যেটা সেটাও রিডিম করতেছি দুইটা, থার্ড যেটা আছে এটাও রিডিম করতেছি তিনটা, ফোর্থ যেটা আছে ওটাও রিডিম করতেছি, এই যে রিডিম, চারটা রিডিম হয়ে গেল। দেখো এখানে আমি চারটাই কিন্তু রিডিম করে ফেলছি। সেমভাবেই তোমরা করবা কি, তোমরা কিগুলো এই যে দেখো নিচে কিন্তু হামস্টার টুলস কি লেখা আছে, এখানে আসে তোমরা তোমাদের কিগুলো একটা একটা করে কপি করে নিয়ে এসে দিতে পারো এবং সবগুলোও নিতে পারো। এই যে এই অপশনে ক্লিক করলে হবে, এখান থেকে হাইট হয়ে যাবে। একটু হামস্টারে চলে আসলাম। তো এইভাবে তোমরা কিন্তু তোমাদের এই যে ডেলি কিট যেটা টার্গেট আছে এটা পূরণ করতে পারো। এখন থেকে আর গেম খেলতে হবে না, গেমের প্যারা শেষ। আর তোমাদেরকে বলে রাখি, অনেকে এখন বলতেছো যে ভাইয়া এখান থেকে নিলে কি আমাদের অ্যাকাউন্টের সমস্যা হবে কিনা বা ইটিসি। তো আমি ভাই নিচ্ছি, আমার কাছে গেমটা অনেক বোরিং লাগে। আমার যতটুকু ধারণা বা যতটুকু অ্যানালাইজ করছি কোনো সমস্যা হওয়ার কথা না বা সমস্যা হবে না। তো তারপরেও যাদের একটু ভয় আছে, সতর্ক থাকতে চাচ্ছ, তারা করবা কি, এই গেমের উপর ক্লিক করে তোমরা করবা কি, প্লেতে ক্লিক করবা। প্লেতে ক্লিক করে প্লে স্টোর থেকে তোমরা এটা ইনস্টল করে নিবা। তাতে হামস্টার বুঝবে যে হ্যাঁ তারা আমাদের গেমটা যেরকম আমাদের যদি আমরা কোনো মিশন কমপ্লিট করতে চাই, এই যে আর্ন অপশনে আমি তোমাদেরকে একটা তো এটাতে আমরা ক্লিক করার পর আমরা কিন্তু ওয়াচ ভিডিওতে ক্লিক করি, করে ইউটিউবের ভিডিও কিন্তু আমরা কেউ দেখি না। আমরা কিন্তু ইউটিউবে এরকম আসে বের হয়ে চলে যাই, যাওয়ার পর এক ঘন্টা পর আমরা কিন্তু এখানে যে চেক আছে, চেক অপশনে কিন্তু আমরা করি কি, ক্লিক করে আমরা এটা ক্লেম করে নিই। কিন্তু এক্ষেত্রে কিন্তু হামস্টার কোনো সমস্যা করে না। সেক্ষেত্রে আমি মনে করি আমাদের যে প্লে গ্রাউন্ড আছে, এই গেমগুলো এই গেমগুলো তোমরা করবা কি, জাস্ট একবার যাদের একটু ভয় লাগতেছে বা সন্দেহ হচ্ছে তারা প্লেতে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে পরে আনইনস্টল করে দিও, বা অ্যাপটা ইনস্টল করে রাখতে পারো, কোনো সমস্যা নাই। আর জাস্ট কিগুলো কালেক্ট করবো হচ্ছে লিঙ্ক থেকে, লিঙ্কে ক্লিক করে আমি তোমাদেরকে লিঙ্কটা বলছি, আবারও বলতেছি, ভিডিওর কমেন্টে, পিন কমেন্টে এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এখানে আসার পর টুলসে ক্লিক করবা, তোমার যেটার কি প্রয়োজন হবে, এই যে দেখো এখানে ক্লোন, বাইকে আসা তুমি আবার কি নিতে পারবা দিনের বেলা যতবার ইচ্ছা, তারপরে ক্লোন, তারপরে ক্লাব, তারপর ট্রেন, তোমার যতবার ইচ্ছা ততবার তুমি কিগুলা নিতে পারবা। তুমি এগুলো কিগুলা নিবা আর এখানে এসে হামস্টারে কিগুলা জাস্ট পেস্ট করে দিবা, তাহলেই হয়ে যাবে, আর কোনো কিচ্ছু করতে হবে না। এর থেকে সহজ আর কিছু হইতে পারে না। আর তোমরা অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা, আর ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। আমি তোমাদেরকে কিন্তু সব কিছুর একটা সুন্দর আপডেট দিয়ে থাকি। তো আমাদের নেক্সট একটা অপশন আসে ইয়ারড্রপ। ইয়ারড্রপে ক্লিক করার পর তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো একটা অপশন আসে। এই অপশনগুলোর কী কাজ আমি বিস্তারিত ভিডিওতে কালকে সুন্দর করে তোমাদেরকে বুঝাই দিব। আপাতত কির যে প্যারাটা, আচ্ছা গেম খেলার যে প্যারা, এই প্যারা থেকে আমি তোমাদেরকে মুক্ত করে দিলাম। তোমরা এখন থেকে লিঙ্কে ক্লিক করবা, ওইখান থেকে আনলিমিটেড কি নিবা, এখান থেকে কি বসায়, দিনে তো ষোলোটার বেশি নেওয়া যায় না, এভাবেই কি কালেক্ট করতে থাকো, প্যারামুক্ত লাইফ ভাই একেবারেই ইজি করে দিলাম। আর এই জন্য হলেও তোমরা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আপডেটের জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা।